যৌন আকাঙ্ক্ষা তীব্র একটা শক্তি, একে ভেতরেই রাখুন, নিজেকে আরো পরিপক্ক করে তুলুন। এই শক্তিটাকে ক্ষয় করে ফেলবেন না, সঠিক পথে একে চালনা করুন। আপনাকে পরবর্তী ডিমেনশন বা মাত্রায় লাফ দিতে হবে। এটাই সবচেয়ে বড় পার্থক্য পশ্চিম আর পূর্বের দেশগুলো যেভাবে জীবনটাকে বোঝে বা দেখে তাতে। পশ্চিম সবসময় বাইরে ছেড়ে দেওয়ার কথা বলে, সবকিছুই বাইরে ছেড়ে দিন। আপনার মানসিক অবস্থা কারোর কাছে বা যে কোনো কিছুতে ঝেড়ে ফেলুন। কিন্তু পূর্বের দেশে জীবনের ধরনটা হলো বাইরে বেরোতে দেবেন না। সে আপনার রাগ হোক, ঘৃণা বা যৌন ইচ্ছে, যাই হোক না কেন, সেটা ভেতরেই রাখুন আর নিজেকে আরও পরিপক্ক করে তুলুন। আপনি যদি এটাকে বাইরে বেরোতে না দেন তবে সেটা ওপরে পৌঁছবে। আর এটাই যোগ। কোনোভাবেই বাইরে বেরোতে দেবেন না। বেরোনোর সবকটা পথ বন্ধ করে দিন। যদি সমস্ত পথ বন্ধ করে দেন তবে সেটা শুধুই ঊর্ধ্বগামী হবে। আর এটাই তন্ত্রের পথ। এখানেই এই সব দর্শনের সাথে বাকি পথগুলো একেবারে বিপরীত। তারা যা বলছে তা হলো, আপনার যা ইচ্ছে আপনি তাই করতে পারেন। আপনি রেগে যেতে পারেন, বা যৌন আকাঙ্ক্ষা হতে পারে, বা ঘৃণা হতে পারে। এই সবের তীব্র শক্তি রয়েছে, তাই না? রাগ তীব্র একটা শক্তি, তাই না? ঘৃণা তীব্র একটা শক্তি, যৌন আকাঙ্ক্ষা তীব্র একটা শক্তি। আপনাকে যেটা শিখতে হবে তা হলো কিভাবে একে ধরে রাখতে হয়, বাইরে বেরোতে না দিয়ে শক্তিটাকে একটু রূপান্তরিত করা। কোনো ব্যক্তি যদি রাগতে না পারে তবে সে ভালোবাসতেও পারবে না, আর তার মধ্যে কোনো রকম করুণা তো থাকবেই না। আপনার শক্তি যদি রাগ, ঘৃণা বা যৌন আকাঙ্ক্ষার রূপে বেরিয়ে আসে তবে শক্তিকে এইভাবে ক্ষয় করে ফেলবেন না। আপনাকে শুধু একে রূপান্তরিত করতে হবে, সঠিক পথে চালনা করতে হবে। কারণ আপনি নিজেই একটা শক্তি, তাই না? আপনি যাকে জীবন বলেন সেটাই তো একটা শক্তি, যাকে আপনি ঈশ্বর বলছেন সেটাও একটা শক্তি। আপনাকে যা করতে হবে তা হলো সঠিক পথে একে চালিত করা। আপনি এত বেশি পরিমাণ শক্তি সঞ্চয় করেন যে এটা বিপজ্জনক পর্যায়ে চলে যায়, এমনকি আপনার নিজের জীবনটাই বিপদের মুখে পড়ে। এটা আপনার মধ্যে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে আপনার জীবনকেই বিপদের মুখে ফেলে দেয়। প্রাণশক্তি ততটা শক্তিশালী না হলে এটা কোথাও যেতে পারবে না, এটা আপনাকে বেশি দূরে নিয়েও যাবে না। আমি এইসব বলছি কারণ আপনারা অনেকেই এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন, আর যখন খুব বেশি হয়ে গেছে মনে হয় আপনি একে বাইরে বের করে দিতে চান।
অনেকবারই আপনার ভেতরে এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে যে আপনি আর সহ্য করতে পারছেন না। তারপর আপনি যে কোনোভাবে এটাকে বাইরে বের করে দিতে চান। আপনি কোনো বই পড়তে চান, টেলিভিশনটা চালু করতে চান বা মনটাকে অন্যদিকে ঘোরাতে চান। আপনি যে কোনো উপায়ে কিছুদিনের জন্য অনুশীলন বন্ধ করতে চান। আপনি এইসব জিনিস করেন কারণ এ এক ধরনের নিস্তার পাওয়া। আপনি কোনোভাবে নিস্তার পেতে চাইছেন আর সেটা ভালোই লাগে। কিন্তু আপনি যদি এইভাবে ঢিলে ছাড়তেই থাকেন তবে ভিন্ন এক মাত্রায় বা ডিমেনশনে লাফ দেওয়ার প্রয়োজনীয় শক্তি আপনার কাছে কখনোই থাকবে না। হেঁটে হেঁটে পরবর্তী মাত্রায় প্রবেশ করতে পারবেন না, তাই আপনাকে লাফ দিতেই হবে। আর আপনি যদি লাফ দিতে চান তবে প্রথমে আপনাকে যথেষ্ট শক্তি সঞ্চয় করতে হবে। আর যখন আপনার কাছে যথেষ্ট শক্তি থাকবে তখন আমরা ঠেলে দেব। তাই আপনি যে অনুশীলনগুলো করছেন, সমস্ত পদ্ধতি যা আমরা ব্যবহার করেছি তা সবই মূলত শক্তির মাত্রাকে বাড়ানোর জন্যে, যাতে ধীরে ধীরে এটা তার পথ খুঁজে পায়। পথ খোঁজার জন্য আপনি যদি একে স্বাভাবিক সময় নিতে দেন তবে এটা অনেক সময় নিতে পারে। আর যেহেতু আপনি জানতেও পারেন না যে এটা কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাই এটা কোথাও পৌঁছচ্ছে কিনা সেটাও আপনি কখনোই জানতে পারবেন না। তাই একে পরিচালনার জন্য সর্বদা একটা পথনির্দেশ রয়েছে। তাই আপনাকে শুধু নিজের শক্তিটাকে বাড়াতে হবে। এটা কোথায় যাচ্ছে সে নিয়ে চিন্তা করবেন না। একবার নিজের জীবনে একজন গুরু পেলে তিনি খেয়াল রাখেন যে এটা কোথায় যাওয়া দরকার, কিন্তু একে বাড়িয়ে তোলার দায়িত্ব আপনার। আপনি যদি পর্যাপ্ত শক্তি তৈরি না করেন তবে এটা দিয়ে কিছুই করা যাবে না।